আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এই যে দেখেন আমি হচ্ছে বের হইছি, পাটগ্রাম যাইতেছি। তো আমি কিন্তু প্রায় 25 থেকে 30 অর্থাৎ এক মাসের মতো অসুস্থ, আপনাদেরকে সেইভাবে বলা হয়নি। তো মাঝখানে একটু সুস্থ হয়েছিলাম, বাট কয়েকদিন থেকে আবারও অসুস্থ। কাজেই আমি হচ্ছে আজকে ডাক্তার দেখানোর জন্য পাটগ্রামে যাচ্ছি। আর এই জন্যই মূলত আমি হচ্ছে ভালোভাবে কাজ করতে পারিনি এতদিন, সেটাও আপনাদেরকে বললাম এখন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামতে পাটগ্রামে পৌঁছাতে পারি এবং হচ্ছে ডক্টরের সাথে কথা বলে এবং আবারও সহি সালামতে বাড়িতে ফিরে আসতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। ভীষণ অসুস্থ বলা যায় আর কি, শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ আমি, এই জন্য হচ্ছে যাচ্ছি পাটগ্রামে। তবে আমি একাই যাচ্ছি, যাওয়ার মতো কেউ নাই, সাথে যাবে কেউ নাই। এখন হচ্ছে যাচ্ছি, এখন বিকেল বাজে 3টা, বের হয়ে মানে আমি বের হইলাম, এখন হচ্ছে চলে যাচ্ছি। তো যাই হোক, আজকে আর আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না, এটাই বললাম, যেহেতু ডক্টরের কাছে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার জার্নিটা যেন ঠিকঠাক হয়। আর আমি হচ্ছে এখন রওনা দিয়ে দিলাম। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে।